একজন সরকারি পিয়নের বেতন কত? পিয়ন বা দারোয়ান মাসে কত টাকা বেতন ভাতা দিয়ে সব মিলিয়ে পায়? চলুন আজকে আমরা এই সংক্রান্ত বিস্তারিত জেনে নেই। তাদের যে বেতন ভাতা সেটি দিয়ে আসলে বাড়ি গাড়ি করা সম্ভব কিনা সেটিও জানবো। একজন সরকারি পিয়নের মাসিক বেতন ১৫,০০০ টাকা থেকে শুরু করে ২৫,০০০ টাকা হতে পারে। নতুন যারা যোগদান করেন তাদের মূল বেতন ৮,২৫০ টাকা, সাথে অন্যান্য ভাতা দিয়ে মিলে ১৪ থেকে ১৫ হাজার টাকার মতো হয় বা ১৫,০০০ টাকার মতো বেতন ভাতা দিয়ে পায় তারা। দীর্ঘদিন ধরে যারা চাকরি করে তাদের দেখা যায় তারা সব মিলিয়ে ২০ থেকে ২৫ হাজার টাকার মতো বেতন পান। তো শহরে তো দূরের কথা, গ্রামে এই মূল্যস্ফীতির বাজারে সংসার চালিয়ে গ্রামে একটি বাড়ি করাই সম্ভব নয়, আর গাড়ি তো দূর কি বাত। তো চলুন আরো আমরা বিস্তারিত জেনে নিই একজন পিয়নের আসলে বেতন কত টাকা। মাসিক মূল বেতন চাকরির শুরুতে ২০তম গ্রেডের একজন পিয়নের বেতন শুরু হয় হচ্ছে ৮,২৫০ টাকা থেকে। মাসিক বাড়ি ভাড়া যদি আমরা ৬৫% ঢাকায় ধরি, ৬৫% তো ৫৬০০ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, মাসিক শিক্ষা ভাতা দু সন্তানের জন্য যদি ধরি তাহলে কিন্তু ১,০০০ টাকা, মাসিক যাতায়াত ভাতা ৩০০ টাকা, মাসিক টিফিন ভাতা ২০০ টাকা এবং মাসিক অন্যান্য ভাতা বা ধলাই ভাতা ১০০ টাকা, বিশেষ সুবিধা পায় ১,০০০ টাকা, মানে স্পেশাল বেনিফিট যেটি। সব মিলিয়ে একজন অফিস সহায়ক বা একজন পিয়ন পায় হচ্ছে ১৭,৯৫০ টাকা। সরকারি চাকরি মানে লাখ লাখ টাকা বেতন পান, এই ধ্যান ধারণা থেকে সবার বেরিয়ে আসা উচিত। একজন বড় কর্তা কত টাকা বেতন পায় তো সেটিও চলুন আমরা এর মাঝখানে জেনে নিই। আমরা কিন্তু একজন পিয়ন বা একজন দারোয়ানের বেতন ঠিক কত একটু আগে জেনে নিলাম। এখন আমরা একজন বড় কর্তা বলতে একজন সচিব লেভেলের যদি কেউ যে গ্রেড 2-তে চাকরি করে তার মূল বেতন হতে পারে ৭৩,৭২০ টাকা, কারণ পদোন্নতি পেয়ে ওই সমস্ত পদে যেতে হয়। ঢাকায় চাকরিরত কালে যদি বা বাড়ি ভাড়া ধরি আমরা ৩৬,৮৬০ টাকা, ৫০% হারেও যদি ধরি, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা নির্ধারিত এবং শিক্ষা ভাতা ১,০০০ টাকা। কিন্তু দেখা যাচ্ছে ওই সময় গিয়ে উপরের লেভেলের কর্মকর্তাদের সন্তানেরা পড়াশোনা করে না, তাই শিক্ষা ভাতা পান না। তো একজন কর্মকর্তা তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে ওই লেভেলের একজন কর্মকর্তা ১,১০,০০০ টাকা থেকে ১,২০,০০০ টাকা বেতন ভাতা দিয়ে মিলিয়ে পায়, এর চেয়ে বেশি নয়। আর একজন গার্ড কত পায়? গার্ডের বেতন ভাতা দিয়েও আমরা ওই পিয়নের মতো একই হবে, কারণ সেটিও ২০ গ্রেডের। এখানেও দেখা যাচ্ছে ১৫ থেকে ১৬,০০০ টাকার মতো তারা শুরুতে পায়। যাদের অনেক দিন হয়ে গেছে চাকরির বয়স তাদের মূল বেতন মিলিয়ে সব মিলিয়ে দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ মূল বেতন দাঁড়ায় ২০,০০০ টাকা এবং সব মিলিয়ে ২৮ থেকে ৩০,০০০ টাকা বেতন পেয়ে থাকে। একজন পেনশনার কাছাকাছি যায় যারা, তাদের বেতন মূলত এরকম ২৮ থেকে ৩০,০০০ টাকা হয়ে থাকে। এখন চলুন একজন পেনশনারের যে মূল বেতন সেটি আমরা দেখে নিই। দেখুন এখানে বা ইয়ে কাজ করতো যুব উন্নয়ন অধিদপ্তর নওগাঁ জেলা কার্যালয়ে কাজ করতো, নিরাপত্তা প্রহরী, উনি হচ্ছে মোহাম্মদ আব্দুল সেলিম। উনি পিআরএল কালীন সময়ে বা অবসরোত্তর ছুটিতে যাচ্ছে 20,290 টাকা বেতন নিয়ে, এবং দেখা যাচ্ছে যে তার ওই সময় লাম গ্র্যান্ট হচ্ছে 3,65,220 টাকার মতো লাম গ্র্যান্ট বা ছুটি বিক্রির টাকা পাচ্ছেন উনি, এবং ওই সময় এককালীনভাবে 20 থেকে 22 লাখ টাকা, তার বেশি নয়। তার মানে সরকারি চাকরিতে কোন গ্রেডে কত মূল বেতন সেটি কিন্তু আপনি চাইলে ভিডিও ডিসক্রিপশন যে লিঙ্কটি দেওয়া আছে সেখান থেকে দেখে নিতে পারেন। তারপর আমি দুই চারটি বলছি, একজন হিসাব সহকারীর 16 গ্রেডে চাকরি করে 9,300 টাকা মূল বেতন তার চাকরি শুরু হয়। একজন প্রশাসনিক কর্মকর্তা এও তার মূল বেতন শুরু হয় 16,000 টাকা থেকে। অন্যদিকে একজন গুদাম রক্ষক বা স্টোর কিপারের কথা যদি বলি, উনি 16 গ্রেডে 9,300 টাকা তার বেতন শুরু হয়। অডিটর এই যে অফিসে যে ক্ষমতাধর ব্যক্তি 11 নং গ্রেডে 12,500 টাকা থেকে তার বেতন শুরু হয়। একজন রেডিও টেকনিশিয়ান 14 গ্রেডে 10,200 টাকা তার বেতন শুরু হয়। অন্যদিকে আমরা যদি একজন উপসহকারী প্রকৌশলীর কথা বলি, তার বেতন গ্রেড হচ্ছে 10, 16,000 টাকা থেকে শুরু হয়। তার উপরের লেভেলে যদি আমরা একজন বিশেষ কর্মকর্তা বা বিশেষ ক্যাডারের কথা ধরি, 22,000 টাকা বেতন তার মূল বেতন শুরু হয়। সব মিলিয়ে 28 থেকে 30 হাজার টাকা উনি বেতন পেয়ে থাকে। অর্থাৎ চাকরি শুরুর দিকে, চাকরির মাঝামাঝি দিকে দেখা যাচ্ছে 40-45 হাজার টাকা বেতন পেয়ে থাকে। আর চাকরির বয়স যখন 15 থেকে 20 বছর হয় তখন 70 থেকে 80 হাজার টাকা মোট বেতন, সব মিলিয়ে বেতন ভাতা দিয়ে পেয়ে থাকে। কার বেতন কত, একজন শিক্ষকের বেতন কত, পুলিশের বেতন কত, একজন পরিদর্শিকার বেতন কত, সব আপনি বিস্তারিত ভিডিওর কমেন্ট সেকশনে যে যে লিঙ্কটি দেওয়া আছে সেটি ভিজিট করলেই জেনে নিতে পারবেন। তারপরেও যদি আপনার অতিরিক্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।